Hello friends, welcome back to my YouTube channel ঐত্রিকার পরিবার। ঐত্রিকার পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সামনে একটি বৃষ্টি ভেজা সকালের সঙ্গে। তো দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি, যাবো বাপের বাড়ি, তোমাদের আগেই বলেছিলাম। তো বৃষ্টির জন্য বাড়িতে এখন আটকে গেছি। তো বৃষ্টিটা থামতেই বেরিয়ে পড়লাম। এখন বেলাও হয়ে গেছে অনেকটা, এখন 10:30 বাজে, 10:30টারও বেশি বাজে। তো বেরিয়ে পড়েছি। আকাশ তো এখন পরিষ্কার দেখতেই পাচ্ছ। আর মাঠের অবস্থা দেখো, কত মানুষের কত ক্ষতি হয়েছে তাই না? জমিতে এখনও জলে থই থই করছে। আর যাদের যাদের রোয়া হয়েছিল তাদের দেখো একদম জলে টুবু টুবু হয়ে আছে। মানে শুধু ডগগুলো একটু করে দেখা যাচ্ছে ধান গাছে, তাও টিকবে নাকি জানা নেই। যদি ওই দুদিন বৃষ্টি না হয় তাহলে হয়তো বাঁচতে পারে বীজগুলো, না হলে হয়তো পচে যেতে পারে। তো সব জমিগুলো দেখছো কী অবস্থা হয়ে আছে, মানে অনেক ক্ষতি হয়েছে দুদিনের বৃষ্টিতে। যাই হোক, গ্রামের কাছাকাছি চলে এসেছি। আমাদের এখানে দেখো অনেকটা রোয়া হয়ে গেছে, আর আমাদের দিকটা তবুও একটু পরিমাণে কম ক্ষতি হয়েছে।
শোনো, আস্তে না আস্তে এখন হাম্বা দেখতে ঢুকেছে। এই যে কি করছে হাম্বা? কি? এসো এসো এসো, গরম, চলে এসো। তুমি কি দেবে? মায়ের দেওয়া এখনো শেষ হয়নি, মা দিতেই আছে। এখন কলার ছড়ানো একটা বসেছে। এখানে কি কি আছে? কালো জাম, ভুলে গেছি এটা, চিত্তরঞ্জন, শসা, বেগনি, পেঁয়াজি, পাঁপড়, কলা। দেখুন খেতে বসেছি আমরা। সোনা খাবি একটু? কি রে, ও দেখছে। মা রান্না বান্না কমপ্লিট আগে থেকে করে রেখেছে। দাঁড়া তালটা একটু দেখাই। এই যে এই তালটা এবার মাখবে, এটাতে তালের খাবার করবে বলে বসেছে। ঠুকে ওকে ভেঙে দেবে একদম, ভাঙা যাবে না মানে। কালার যা হয়েছে,
খুব সুন্দর, কত সুন্দর তালটা।
তিনটে আটি হয়েছে। শোনা দেখ তাল, তাল এটা কি বলতো? তাল।
ও বাবা, ওটা একটা দাও।
ও এখনো দেখেনি তাল। শোনা এটা কি? কি এটা? এভাবে খোসাগুলো ছাড়িয়ে নেবে, দিয়ে তালটাকে মারবে। কি এটা? তাল, তাল
দাদা আসছে, তোমাকে ওষুধ দেবো এই জন্য।
খাবি তো? তালের লুচি পুরুলি। যা মেঘ ধরেছে আবার, একটু পরপরই মেঘ ধরছে।
ভালোই হবে তো। না ওই গরমে
ভালো।
তালটা মেরে
মা এখন বসেছে তালটাকে নিয়ে ঘষতে। এটাকে ভালো করে এরকম দলা মোছা করে রেখে দিল, দিয়ে এবার এটাকে নিয়ে ঘষবে, আর এর নিচে শ্বাসটা পড়বে। চলো আজকে তালের খাবার খাওয়া হবে। সোনা খাবি? আর মাদুরটাকে আমি একটু রোদে দিচ্ছি, বারবার টেনে তুলে দিচ্ছে দেখো। সত্যি ঘষো ভালো করে, তারপর দেখাচ্ছি।
সোনার আর সোনার দিদি দাদা সবার এই খাবারটা পড়ে যাবে, সব মা কাঁথা করে দিয়েছে, এগুলো কাঁথা, এখানে বালিশ, আর এটা সোনার একটা গিফট জামাটা। আর ও এই যে জুতোগুলোকে পরে গোটা উঠোন ঘুরছিল কাদের মধ্যে, কাক তাড়াবে বলে। আমি কি করে জানবো কোনটা ভালো লাগছে? আমি কি করে জানবো? দেখতে ছিল বালিশ, বালিশ পুতুলের। ও বলছে আমার বালিশ, কার বালিশ এগুলো? আর এখানে আমি সোনার খাবার নিয়ে বসে আছি।
ভেঙে গেছে তো, নাই
আর এই যে সোনার পুতুলগুলোকে মা আবার বের করেছে, ওর পুতুলগুলো আগেও দেখেছি,
ভেঙে গেছে।
ও ডিজাইন করে করে কাঁথা করে দিয়েছে। শুয়ে দে, শুয়ে দে বালিশ দিয়ে
এই নুন চিবিয়ে ফেলবে না তো পুতুলটাকে,
একটুখানি করে পুতুল সব। আয় এখানে নিয়ে খেলতে লেগে গেছে আবার।
বাবা ফেলে দিব, চিবিয়ে ফেলবে।
আয় রে, খেয়ে নে, খেয়ে নে।
থাক বাবাকে করবো।
আর পুতুল নিয়ে খেলতে ব্যস্ত, পুতুলগুলোকে নিয়ে সাজাচ্ছে। আয় আয়
এ বনা ওর মধ্যে একটু ভালো হতো।
চলে আয়। আমি বলছে রান্না করবো, এবার থালা বাটি দাও ওকে। চলে গেছে রান্না করবে বলে।
এই যে এই যে সবাই জানে কোথা আছে, সবাই জানে।
উনুন সালে ঢুকছে, উনুন সালে ঢুকতে গেছে। আয় আয়, আমি খাবারটাকে নিয়ে বসেই আছি। আয়, কাক কাক দেখবি, ওই দেখ কাক, চলে চলে।
এই যে কোনটি করে
কাক ছাগল গরু এইসব দেখে দেখে ও খাচ্ছে এখন। খেলনা কি করবে তুমি? খেলনা বাটি খেলবো।
বাবা বুঝবে আসলে কেমন ঠান্ডা বাজছে।
ও কত সুন্দর মাথা ঘুরবে। হ্যাঁ, সব দিদুন জোগাড় করে করে রেখে দিয়েছে ওর কড়াই খুন্তি। খেয়ে না, খেয়ে না, খেতে খেতে।
কোনটা কই?
এই যেখানে কড়াই খুন্তি উনুন, মা আর একটা উনুন ছিল যে উনুন, সব দু বোনের দুটো দুটো করে ওদের, বড়োর একটা ছোটোর একটা।
ও তো আছে ঘরে দিয়ে।
নাহলে এরটা নিয়ে ও টানবে, ওরটা নিয়ে ও টানবে। তবুও এটা স্বভাব, যাকে যেটাই দাও এ ওরটা নিয়ে টানবে, ও ওরটা নিয়ে টানবে।
এই শুধু বলছে দাঁড়াও, ওই কাপড় খেয়ে নিয়ে আসি,
খেয়ে নাও।
একটা কাদা আনবা দিয়ে এনে রেখে রোদ দিয়ে বসে থাকো।
এ মা লাঠিটা আনো তো, খাচ্ছে না, দেখছো মুখে দিচ্ছি, খাবে না।
আরে কাকটা কাকটা খেয়ে নিচ্ছে, তাহলে থাক, কাকটা খাক, দরকার নেই, কাকটা খেয়ে নিচ্ছে।
আরে কাক খাচ্ছে, কাক কাক কাক। ওকে খাইয়ে দিই, তারপরে খেলা টেলা করুক নিয়ে বসে বসে। এগুলো জামাটা ভালো হয়েছে অবশ্য গরমে পরার মধ্যে। এই জামাটা আমার মাসি দিয়েছে, মেজো মাসি।
তো মা এদিকে পুরো রেডি করে রাখছে, কেন খাবার আগে পুরোটা রেডি করে রাখবে। এদিকে তালটা তো ভালোভাবে মাড়িটা বের করে নেওয়া হয়েছে, আর এর মধ্যে এখন সব কিছু দিয়ে ভালোভাবে রেডি করে রাখবে। দুটো ভাগে ভাগ করে নিচ্ছে, কারণ একটাতে হবে লুচির আর একটা হবে ফুরুলির, তাই জন্য দুটো ভাগে ভাগ করে নিল। আর এর মধ্যে দিল কালো জিরে, আর দিচ্ছে পাঁচ ফোড়ন, সরি মৌরি, সম্বর বলছি, মৌরি, কালো জিরে, অল্প চিনি, নুন আর পরিমাণ মতো মিষ্টিটা তো দেবে। এখন দিচ্ছে চালের গুঁড়ো। তো এটা ফুরুলির জন্য হলো। গুড় দিয়ে দিলে মিষ্টি যতটা লাগবে ততটা পরিমাণ মতো।
মা বসে পড়েছে এখন, লুচি ডেলি কাটা হয়ে গেল এখানে, আর ফুলের জন্য ওখানে মেখে রেখেছে।
তিলকাঠির জ্বালা হবে আমাদের গ্রামের মানুষ বাবা, তিলকাঠির জ্বালা খাবো। আমাদের এখানে গ্যাস শো দেখানোর জন্য রাখা হয় ওই যে ওখানে। চলো লুচি ফুলি যখন খাবো তখন দেখানো হবে।
একটু বেড়ে মেরে তারপর তো মুখ খেতে দিয়ে যাচ্ছিস।
না খেতে দেবো, হয়ে যাক।
তো এখন আমরা খেতে বসে গেছি। আজকে রান্না হয়েছে দুপুরে ডাল, এখানে আছে পটল আলু তরকারি মাছের মাথা দিয়ে, আর মাছের কারি, আলু ভাজা, বেগুন ভাজা, লেবু। এই আজকে দুপুরের মেনু। আর সোনা এখন দুষ্টুমি করছে, ওপর নিচ মানে রান্নাঘর আর দুয়ার এই করে যাচ্ছে। দেখো ও তো একটুও স্থির থাকে না, ও ওর কাজ করেই চলেছে। দেখো দুষ্টুমি করছে শুধু। তো খাওয়া দাওয়া হওয়ার পর মা বাসন টাসন ধুয়ে রেখে আবার চলে এসেছে লুচিগুলোকে ছাঁকতে। এদিকে অনেকগুলো বেলাও হয়ে গেছে, প্রায় লুচিগুলো শেষের মানে বেলাটা শেষের মুখেই, তো ছাঁকাটা এখনও চলছে, ছেঁকে নিক। এরপরে আবার ফুরুলিগুলো হবে, একটু টাইম লাগবে অবশ্য, কিন্তু তারপরে একটু রেস্ট নেওয়া হবে কি না জানি না। যাই হোক রেস্টটা নেওয়ার জন্য এত তাড়াহুড়ো করে করছে। আর সোনাকে ওর বাবার কাছে শুইয়ে দিয়ে এসেছে, ঘুমিয়ে গেছে। এখনও প্রায় 3টে 3:30টার মতো বাজতে যায়। ওর বাবা শুয়ে আছে, সঙ্গে সোনা, ওকেও শুইয়ে ওকে ঘুমিয়ে পাড়িয়ে দিয়ে এসেছি, ও ঘুমিয়ে গেছে। লুচিগুলো প্রায় ভাজা হওয়ার মুখেই, মানে কমপ্লিট হওয়ার মুখেই। এরপরে চলে এসেছে মা ফুরুলিগুলো ভাজতে। দেখো লুচিগুলো হয়ে গেছে সব। তো চলো মা মায়ের কাজ করতে থাকুক, এদিকে ফুরুলিগুলো ভালোভাবে ছেঁকে নিক, তারপরে খাওয়ার সময় তোমাদের সঙ্গে একেবারে দেখা হচ্ছে।
সোনা এখন রেডি হয়েছে, একটু শুয়েছিল, উঠে রেডি হয়েছে, একটু ঘুরতে যাবে বলে। প্রায় সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে, পুরো মেঘলা, ইয়ে কী বলে অবেলা হয়ে গেছে, 6টা বাজে। আবার কি কই রে? বাবাও আসছে, এসো তুমি চলে এসো। এই যে আমার ম্যাডাম, নামো নামো। হ্যালো, বসে বসে নামছে। এই সোনাকে একটু রেডি করলাম, বাইরে দিয়ে যাবো বলে, মানে স্কুল মাঠের দিকটা দিয়ে।
কোথায় যাচ্ছে আমার শোনাই
মা এই তো মাঠে গেছিলো, আমাকে একটু নিয়ে ঘুরিয়ে আনি, দাঁড়া মাকে দিয়ে যাই, এসে কথা বল, আমি এসে ভিডিও কল করবো সন্ধ্যেবেলা। আচ্ছা ঠিক আছে।
স্কুল পথে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ দিচ্ছি, ঠিক আছে রাখি দিদি, হ্যাঁ এসে করবো। শুয়েছিলাম, নাহলে বিকেলেই করতাম। আমরা এখন যাচ্ছি স্কুল মাঠে, স্কুল মাঠে বল খেলাচ্ছে, ওগুলো দেখতে মাঠে। আর এই হচ্ছে আমাদের সামনের মাঠগুলো, মানে বাড়ির সামনাসামনি যে মাঠগুলো।
চলো একটু ঘুরিয়ে আনি, ওকে নিয়ে যাই। দাঁড়াও একটু, চলো ওইদিকে চলো। বন্ধু বাই বাইটা বল, ঠাম্মি ফোন করেছে, কথা বলে না কেন? সব সময় দুষ্টুমি, একটু কথা বলে না কিছু না, বদমাস। এখন সন্ধ্যেবেলা আমরা খেতে বসেছি, সোনাকে খাওয়ালাম, তারপর আমরা খেতে বসেছি। এই মা করলো, বিকেলে করে রেখেছিল অবশ্য, গরম গরমই এখনো বেশ ভালোই লাগছে খেতে। চলো খেয়ে টেয়ে নিই। সোনা এই যে বসে বসে নিয়ে খেলা করছে, খাওয়া থাক।
এখন বাজে 11টা, শুতে এসেছি। সোনা ওপরে উঠবে না, শোবে না, এখনও নিচে খেলা করে যাচ্ছে। ওর বাবা বিছানায় তুলছে বলে খুব জোরে চিল্লাচ্ছে এই রাতের মধ্যেই। তো খেলা করছে করুক, ঘুমাবো অবশ্যই, ওকেও ঘুম পাড়াবো খুব তাড়াতাড়ি। তো চলো আজকে ভিডিও এখানে এন্ড করছি, দেখা হচ্ছে একটি নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো আমার ছোট্ট সোনামাকে তোমরা অনেক অনেক ভালোবাসা দিও। আজকের মতো এখানেই টাটা। এখন অনেকটা রাত হয়েছে, ওকে একেবারে শোয়াই অন্তত।